ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার পর পাকিস্তানের ক্রিকেটার থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন প্রধান কোচ আকিব জাভেদ ও নির্বাচকরা সমালোচনায় বিদ্ধ হচ্ছেন। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর নিউজিল্যান্ড সফরেও যাচ্ছে তাই পারফরম্যান্স করেছে পাকিস্তান। তাতে দলটিকে নিয়ে চলছে তুমুল সমালোচনা। দেশটির সাবেক ক্রিকেটার বাসিত আলী তো পুরো নির্বাচক কমিটিকে পদত্যাগ করতে বলেছেন। পাকিস্তানের অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদকেও দায়িত্ব ছাড়তে বলেছেন বাসিত। তার মতে, সাবেক এই পেসার কাজ চালিয়ে গেলে বাংলাদেশের বিপক্ষেও হারবে পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আকিবকে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ দেয় পাকিস্তান, কিন্তু তার কোচিংয়ে বৈশ্বিক এই শিরোপা ধরে রাখার অভিযানে হতশ্রী পারফরম্যান্স উপহার দেয় দলটি। টানা দুই ম্যাচ হেরে বিদায় নেয় গ্রুপ পর্ব থেকে। এরপর নিউজিল্যান্ড সফরে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে চার এক ব্যবধানে হারে পাকিস্তান। এই সিরিজে নিয়মিত অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ও অভিজ্ঞ ব্যাটসম্যান babar azamকে রাখেনি তারা, যা নিয়ে হয় প্রচুর সমালোচনা। বাবর ও রিজওয়ান ওয়ানডে সিরিজে ফিরলেও কিউইদের সামনে দাঁড়াতে পারেনি পাকিস্তান। তিন ম্যাচের সিরিজে হয় হোয়াইট ওয়াশ। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে এখন পর্যন্ত পাকিস্তানের দল নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন বাসিত। নিজের ইউটিউব চ্যানেলে কড়া সমালোচনা করে তিনি বলেছেন, টমেটো বিক্রেতারাও পাকিস্তানি নির্বাচকদের চেয়ে ক্রিকেটটা ভালো বোঝে। নির্বাচক কমিটির পদত্যাগ করা উচিত। কিভাবে দল সাজাতে হয় তারা জানেই না। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এখন পর্যন্ত বাজে সময় যাচ্ছে। এমনকি টমেটো বিক্রেতাও জিজ্ঞেস করছে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্পিনার নেওয়া হয়নি কেন। তাই আকিবের সরে দাঁড়ানো উচিত। সে যদি চার মাস দায়িত্বে থাকে তাহলে বাংলাদেশের বিপক্ষেও হারবে এ পাকিস্তান।